রাজধানীর যাত্রাবাড়ী, শনির আখড়া, রায়েরবাগ এবং মাতুয়াইল এলাকায় আতঙ্ক ছড়াচ্ছে ছিনতাইকারী চক্র। রাত হলেই অস্ত্র ঠেকিয়ে প্রকাশ্যে লুটপাট চলে। এলাকাগুলোর সড়ক বাতিও অকেজো। ছিনতাইয়ের কারণে আতঙ্কিত এই পথে চলাচলকারীরা। পুলিশ বলছে, ছিনতাই বন্ধে সন্ধ্যার পর থেকে টহল দেওয়া হয়। সড়কে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে সংশ্লিষ্টদের অনুরোধও জানানো হয়েছে। বিস্তারিত জানাবেন সহকর্মী রাব্বি সিদ্দিকী।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
Dhaka Chittagong মহাসড়কের যাত্রাবাড়ী, শনির আখড়া, রায়েরবাগ ও মাতুয়াইল এলাকার রাতের দৃশ্য এমন। পর্যাপ্ত আলো আর নিরাপত্তা ব্যবস্থার অভাবে এই এলাকা যাত্রীদের কাছে এক বিরাট আতঙ্ক। যানজট লাগলে আতঙ্ক বাড়ে আরও। থেমে থাকা গাড়িতে অস্ত্রের মুখে চলে ছিনতাই। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সিগন্যালে আটকে থাকা একটি প্রাইভেট কারের দরজা খুলে অস্ত্র ঠেকিয়ে সব লুট করে নিয়ে যাচ্ছে কয়েকজন ছিনতাইকারী। সবার হাতেই দেশীয় অস্ত্র। ঠিক একইভাবে আরেকটি গাড়িতে ছিনতাইয়ের পর দুই কিশোরের দৌড়ে পালানোর দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়। মিনিটের মধ্যেই তারা হারিয়ে যায় অন্ধকারে। এ পথের যাত্রীরা জানান, এসব এলাকায় ছিনতাই নিয়মিত ঘটনা। তাদের অনেকেই হয়েছেন ছিনতাইয়ের শিকার, প্রতিকার পাননি কেউ।
অটোরিকশার ব্রেকেট দিয়া মাল থেকে মোবাইল লয়ে গেছে, আইফোন। যাত্রাবাড়ি থানায় কমপ্লেনও করছে, পুলিশ কোনো কাজই করে না এই ব্যাপারে।
এই পাশে কোনো পুলিশ টহল হয় না, ওই পাশে ব্রিজের নিচ পর্যন্ত পুলিশ টহল দেয়। এখানে প্রতিনিয়ত ছিনতাই হইতাছে, কিশোর গ্যাং কিছু আছে।
রাত বাজে 10টা 11টা কয়েকদিন আগে ওখানে আমার বোনের ছিনতাইকারী ধরে ওনার আইফোন টাইফোন এটি রাখা দিছে, টাকা পয়সা সব।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অপরাধ প্রবণ এসব এলাকায় অপরাধ হয় বেশি। পর্যবেক্ষণের জন্য কয়েকটি স্থানে বসানো হয়েছে সিসি ক্যামেরা, তারপরও বন্ধ হয়নি ছিনতাই।
এনভায়রনমেন্টাল কারণে এই জায়গাটায় আসলে বড় একটা হটস্পট। দুর্ঘটনা ঘটে, চুরি ঘটে, অপরাধ ঘটে, ছিনতাই ঘটে, টানাটানি হয়, গাড়ি থেকে ছু মারে করে। এগুলি আমাদের অনেক লোক এটা পাহারা দেওয়ার জন্য সার্বক্ষণিক কাজ করে। আমরা অনেক সময় প্রচুর পরিমাণে ছিনতাইকারী অ্যারেস্ট করি। ইভেন গতকালকে আমরা চিহ্নিত 5 জন ছিনতাইকারীকে গ্রেফতার করেছি, যাদের প্রত্যেকের বিরুদ্ধে 3টি, 4টি, 5টি করে মামলা রয়েছে এবং তারা গত সপ্তাহেই আবার জেল থেকে বের হয়ে এসেছে।
যাত্রাবাড়ী, শনির আখড়া, রায়েরবাগ ও মাতুয়াইল এলাকায় অভিযান চালিয়ে সম্প্রতি ৬৫ জনের বেশি ছিনতাইকারীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.